আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, গম আছেন। তো এখন আমরা বিবাহের মধ্যে এলাকার একটা বিবাহ দাওয়াত পাইছি, আমরা সবাই মিলে মুরব্বি এগুলো সহ নিয়ে যাইতেছি। সচরাচর আমরা বিবাহের মধ্যে দাওয়াত পাই না, দীর্ঘ 1 বছর 1.5 বছর পর আমরা দাওয়াত পাইছি। তো দাওয়াতের পরে এখন আমার মুরব্বিগুলো আমাকে অনেক মস্কারি করতেছে, ঠাট্টা করতেছে। তো কি করতে করতে চলে যাইতেছি এই রাস্তা দিয়ে, আমার বাড়ির পশ্চিম পাশে। ওই আর এক মুরব্বি দেখতেছেন সামনে দিয়ে, উনি বলতেছে, এই ছোটো একটা ছেলে দুবার খেয়ে গেছে, আর একবার হইলে আব্বা এর সাথে মিলে আরেকবার কি নিজে বসে। তো এখন মুরব্বিকে বলতেছে, সমস্যা না, সমাজই কিছু বলবে না। তো আমরা বলতেছি, আচ্ছা ঠিক আছে মুরব্বি যান। তো এখন বিবাহর কাছাকাছি চলে আসছি এই রাস্তা দিয়ে বাড়ির। তো রাস্তাটা আগে কি কাদাযুক্ত এলাকা ছিল, গম ন আছিল। তো এখন আমরা চলি আসছি বিয়ার মধ্যে। তো এখন দেখেন গরমের মধ্যে ভিতরে ঢুকতেছে, খানা বলে ভালো হয়েছে। তো এখন খানা শেষ, আমাদেরগুলো করতে পারি না, কারণ আমাদের শরমের কারণে। তো এখন খাওয়ার পরে এক একজনের অভিমত এক এক কী করতেছে, মুরব্বিগুলো পেশ করতে হয়। দেখেন আরেকজনের কাপড় পর্যন্ত করে ফেলছে গরমে, মানে কি খাওয়ার পাওয়ারে। দেখেন উনি বলতেছে আমি এরকম খাইছি, উনি বলতেছে আমি এরকম খাইছি, মানে যে খুশি হয়েছে, মানে আসমানের তারা পাইছে পান। ভালো থাকবেন।